হ্যালো ভিউয়ার্স, আমি সৈয়দ মুস্তাইন আহমেদ বলছি Host The Website থেকে। সি প্যানেলের এই নতুন সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটের ফাইলগুলো backup নিতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের website থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের website ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা প্রথমেই চলে যাব, আমরা গুগল ক্রোমে চলে যাব। তারপরে আমরা আমাদের সি প্যানেলে লগ ইন করব। সি প্যানেলে লগ ইন হয়ে গেলে আমরা নিচে এই অপশনে যাব, backup অপশনে যাব। আমাদের সি প্যানেলের এখানে backup অপশন দেখতে পাচ্ছি আমরা। সি প্যানেলের backup অপশনে যাওয়ার পরে আমাদের যে পেজটা লোড হবে, এখানে আমরা দেখব যে ফুল backup একটা অপশন আছে এবং পার্শিয়াল backup একটা অপশন আছে। সো আমরা যেহেতু আমাদের ওয়েবসাইটের ফাইলগুলোকে backup করব, তো আমরা হোম ডিরেক্টরিতে যাব। আমরা এই হোম ডিরেক্টরিতে ক্লিক করব, কারণ আমরা আমাদের ওয়েবসাইটের ফাইলগুলোকে backup করব। সো আমরা যদি হোম ডিরেক্টরিতে ক্লিক করি, তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফাইল ডাউনলোড হচ্ছে। এই ফাইল ডাউনলোডের সময়টা আসলে আমাদের ওয়েবসাইটের ফাইল কত বেশি আছে এটার উপর ডিপেন্ড করে। তো আমাদের ফাইলগুলো ডাউনলোড হলে আমরা দেখি যে আমরা কোথায় আছে। এই অপশনটা আমাদের ব্রাউজারের উপর ডিপেন্ড করবে কিভাবে আসবে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। সো আমাদের ফাইলের নামটা আমরা দেখতে পাচ্ছি যে backup, তারপরে হচ্ছে আমার ওয়েবসাইটের যে ডোমেইন মেইন নেমটা সেটা, এবং যে ডেট, সেই ডেটটা অনুযায়ী সেভ হয়েছে। সো এইভাবে আমরা আমাদের ওয়েবসাইটের ফাইল backup করতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাজে লাগবে। ভালো থাকবেন সবাই। তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ দেখলাম কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটের ফাইলগুলোকে backup করতে পারি। এখন আমরা দেখব যে কিভাবে আমরা এই backup ফাইলটাকে রিস্টোর করতে পারি। তো আমরা আবার গুগল ক্রোমে চলে যাব। যাওয়ার পরে আমরা আমাদের সি প্যানেলে লগ ইন করব।
সিপ্যানেলে লগ ইন হয়ে গেলে এখন আমরা আবার চলে যাব হচ্ছে সেই ব্যাকআপের যে অপশনটা ছিল সেখানে। ব্যাকআপের অপশনে যাওয়ার পরে আমরা এখানে দেখব যে restore a home directory backup. এই অপশনে যাওয়ার পরে আমরা আমাদের চুজ ফাইল, আমাদের ফাইলটা যে এর আগে আমরা যে backup ফাইলটা নিয়েছিলাম সেটাকে আমাদের এখানে দিতে হবে। তো আমরা চলে যাই, আমাদের সে backup ফাইলটা আমাদের ডেট সহ সেভ করা আছে, তো আমরা এই ফাইলটাই সিলেক্ট করব। ফাইলটা সিলেক্ট হয়ে গেছে। ফাইলটা এবার আমরা যখন দেখব যে এখানে আমাদের নাম সহ ফাইলটা চুজ ফাইলের এখানে অপশনে চলে এসেছে। সরি, তো এখন আমরা যখন আপলোডে ক্লিক করব, আপলোডে ক্লিক করলে দেখব যে আমাদের এখানে রিস্টোরিং ফাইলস দেখাচ্ছে এবং আপডেট দেখাচ্ছে যে কত পার্সেন্ট হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফাইল রিস্টোর হচ্ছে। রিস্টোর হওয়ার পরে আমাদের এখানে একটা নোটিফিকেশন দেখাবে যে আমার ফাইলটা পুরোপুরি রিস্টোর হয়ে গেছে। এই সময়টা ডিপেন্ড করে যে আপনার ফাইল কত বড় সেটার উপর। তো আপনার এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ফাইল সবগুলো আপলোড হয়ে গেছে লাস্ট লগ ইন পর্যন্ত। এখানে আপনার যদি কোনো ফাইল মিসিং থাকে তাহলে আপনি দেখতে পারেন যে আপনার কোনো ফাইল আপলোড হয়েছে কিনা বা হয়নি। তো এই ছিল আজকের মতো আমাদের ভিডিও। আমরা আজকে দেখলাম যে কিভাবে আমরা আমাদের ফাইলগুলো backup নেব এবং আবার রিস্টোর করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।